মানে দুই দিক থেকে অনন্য সুন্দর এই ড্রেসটা, কোয়ালিটির দিক থেকেও সেরা। দেখেন এটা হচ্ছে ষোলো আঠারো এবং বিশ, ষোলো আঠারো এবং বিশ, ষোলো আঠারো এবং বিশ সাইজ, মানে এক বছর থেকে এক বছর থেকে আড়াই বছর, এক বছর থেকে আড়াই বছর, আড়াই বছর তিন বছরের নিচের বাচ্চার হয়ে যাবে। আবার আপনি তিন বছরের জন্য বাইশ সাইজ নিতে পারেন, সেটা আবার অন্য ড্রেসে হবে বা এই ড্রেসেরই আমাদের বড় আছে, সেটা ভিন্ন কথা। আর এই সেম ড্রেসটা হচ্ছে ষোলো আঠারো এবং বিশ সাইজ, আর ষোলো আঠারো এবং বিশ সাইজের প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন বর্তমান আপডেট যে ম্যাটেরিয়ালসটা, এবারের ঈদের সবচেয়ে মানে ভালো কমন একটা ম্যাটেরিয়ালস, যেটা হচ্ছে এটা সিল্কের এই কাপড়টা অনেক মানে কি বলবো, তো এই ড্রেসটার কোয়ালিটি ভালো, সব দিক থেকে ভালো, প্রাইসটাও একদম রিজনেবল। এর চেয়ে কমে পার্টি ড্রেস আর কি নেবেন। অনেক সুন্দর, এই যে কত সুন্দর করে ফুলগুলা বসাইছে, পদ্ম পাতা। দেখ হাতা আছে ড্রেসগুলার মধ্যে, একটা ভালো বিষয় হচ্ছে ড্রেসে হাতা আছে। শুকনা বাচ্চাগুলো পরলে অনেক সুন্দর লাগবে, আর হেলদি বাচ্চাদের তো সব দেশি সব ড্রেসেই ভালো লাগে। তো হচ্ছে বিশ সাইজ। আর এই ড্রেসের কালার দেখো, এই ড্রেসের কালার দেখিয়ে দিচ্ছি। অনেক অনেক ড্রেস আসছে, আসলে আমি কি বলবো, আমি দেখারও সময় করে উঠতে পারছি না, এরকম অবস্থা। অনেক কালেকশন, অনেক ড্রেস। তো এটা হচ্ছে ষোলো আঠারো বিশ সাইজের ড্রেস। কালার গুলো দেখেন, সেই লেভেলের কালার, সেই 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 লেভেলের কালার, অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনার ঈদের ড্রেস হাজারের নিচে পেয়ে যাচ্ছেন, বুঝেন। আর এই ড্রেস গুলাই আপনারা মার্কেটে ঢুকলে হাজারের নিচে তো হবেই না, হাজারের উপরেই যাবে, এবং হচ্ছে কষ্ট হবে, পরিশ্রম হবে। ঘরে বসে আপনারা হচ্ছে এই ড্রেসগুলো নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। তো এই ড্রেসটাও হচ্ছে এখানে একটা কাজ আছে দেখেন, অনেক সুন্দর এবং স্ট্রং, মানে এটা কোনো নর্মাল কোন রকম দিয়ে রাখছে, টান দিলে বা কোথাও লাগলে ছুটে পড়ে যাবে এরকম না, আর কোনো মানে ইয়া না। এই যে সেলাই করে লাগার একটা লেস, এটা একটা পুঁতির লেস, আর এটা তো ডিরেক্ট লেসই। কাপড়টাও হচ্ছে এগুলো চায়না কাপড়, চায়না ম্যাটেরিয়ালস এর উপর দিয়ে ড্রেসগুলো বানানো, হাতা দেওয়া। মাত্র এই ড্রেসের কি প্রাইস বলছি? মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কালার হচ্ছে এই যে আরেকটা, সবগুলো কালার হিট, সবগুলো কালার হিট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ও ওয়া Wow wow wow, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন যেটা খুলছি এটা হচ্ছে আঠারো সাইজ, একটু ছোটটা, এর চেয়ে ছোট হচ্ছে ষোলো। এক বছর থেকে আড়াই বছর বা তিনের নিচে, এক বছর থেকে আড়াই বছর বা তিন বছরের নিচে। তো এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো। এগুলোর সাথে কোনো প্যান্ট নেই, দেখেন ফ্যান্সি ড্রেসে বেশিরভাগ প্যান্ট হয় না।